মোটামুটি অমিতাভ বচ্চন, দিলীপ কুমার সব হয়ে যাওয়ার পরে, রাজেশ খান্না হয়ে যাওয়ার পরে সেখানে আসরানির খুব একটা রোল থাকে না। আমার এখন বক্তব্য কতটা লোকে শুনবে বা এ করবে তার মধ্যে আমার অনেকটা, অর্জুনদা এখনো বসে আছে। যাই হোক, সজলদা তার দীপ্ত কণ্ঠে তার বক্তব্য রাখলেন। অনেকক্ষণ সময় হয়ে গেছে, শীতের রাত্রি, বেশি বিড়ম্বনা আমি একদম চাইবো না যে বেশি কাল বিলম্ব হোক, এই সভাটা বেশিক্ষণ চলুক। মূলত আমরা সবাই জানি যে ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে পশ্চিমবঙ্গে 2026-এর লক্ষ্যে পরিবর্তন সংকল্প সভা একটার পর একটা শুরু করেছে এবং এই সভাগুলো শুধু করার জন্যই নয়, যে পরিবর্তন সংকল্প সভা হিসেবে যে আমরা নাম দিয়েছি, এটা শুধুমাত্র সভা, পরিবর্তন সংকল্প সভা এহেন বিষয়টা নয়। আমরা সবাই যখন বাড়িতে পুজো অর্চনা করি, আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী, হিন্দু শাস্ত্র অনুযায়ী যে কোনো পুজোর আগে আমরা একটা সংকল্প করি। সংকল্প মানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, অঙ্গীকারবদ্ধ হই। সেই একইভাবে ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তারা প্রতিজ্ঞাবদ্ধ, তারা অঙ্গীকারবদ্ধ যে 2026-এ এই রাজ্য থেকে এই অত্যাচারী শাসককে এই রাজ্য থেকে উৎখাত করতে হবে। এবার উৎখাত করতে হবে তার তো কিছু কারণ আছে। কেন পাগলের মতন তো বললে হবে না যে একে তাড়াতে হবে। কেন তাড়াবে ভাই, কি জন্য তাড়াবে? এই সজলদা একটু আগে যে বলার মধ্যে দিয়ে বলছিলেন এই যে ঘুগনি বিক্রি করার বিষয়, ওই 1000 টাকা করে নিয়ে বউকে বলবে বাড়িতে ঘুগনি বানিয়ে দাও, চপ বানিয়ে দাও, ঘুগনি বেচো, চপ বেচো। বহু ছেলেমেয়েরা রয়েছে পশ্চিমবঙ্গে যারা বিটেক, এমবিএ পাস করার পরে পশ্চিমবঙ্গে যখন ফ্রেশার্স হিসেবে কোথাও অ্যাপ্লাই করতে যায়, এখানে অ্যাভারেজে 12,000 থেকে 15,000 টাকার বেশি স্যালারি তারা পায় না। সেই ছেলেমেয়েগুলো ফ্রেশার্স হিসাবে যখন ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র বা অন্যান্য জায়গায় যাচ্ছে, এই স্যালারিটা স্টার্টিং প্যাকেজ তাদের শুরু হচ্ছে মান্থলি মিনিমাম 40-45 হাজার টাকা। এটার থেকে বোঝা যায় যে আমার পশ্চিমবঙ্গ কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এই জায়গায় দাঁড়িয়ে আছেন বলেই যে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে যুব সমাজের উদ্দেশ্যে বলছে চপ বিক্রি করো, ঘুগনি বিক্রি করো। ঠিক আছে, আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা, আমার আপনার ভাই, দাদা, ভাইপো, এরা সবাই ঘুগনি বেচবে, চপ বেচবে, আর আপনার ভাইপো মেসির সাথে দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তুলবে। এই সজলদা বলছিল না, 1000 টাকা দিয়ে কি আজকালকার দিনে একটা ছেলে বিয়ে করতে পারে? আজকালকার বেকার যুবক যুবতীরা তারা বিয়ে করার স্বপ্নেও চিন্তা করতে পারছে না। এখন বিয়ে করার মানুষের রেট কমে যাচ্ছে। মানুষের আজকের দিনে দাঁড়িয়ে যে প্রপোর্শনে বিয়ে আগেকার দিনে হতো, আজকের দিনে দাঁড়িয়ে যুবক যুবতীরা বিয়ে করার সাহস দেখাতে পারছে না। চাকরি নেই, কোথা থেকে বিয়ে করবে? আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা, ভাই ভাইপোরা তারা বিয়ে করার সাহস দেখাতে পারছে না, আর আপনার ভাইপো ইম্পোর্টেড বউ নিয়ে আসছে।
আপনার ভাইপোর বউ ইম্পোর্টেড বউ, আর এখানে সাধারণ বাড়ির ছেলেমেয়েরা বিয়েটা পর্যন্ত করতে পারছে। তাই এখানকার যুবক যুবতীদের চিন্তা করতে হবে যে আমরা কোন মেরুতে দাঁড়িয়ে আছি আর পিসিমণির ভাইপো কোন মেরুতে দাঁড়িয়ে আছে, পিসিমণির ভাইপো এবং তার পরিবার কোন মেরুতে দাঁড়িয়ে আছে। আমার আপনার বাড়ির কারুর যদি শরীর খারাপ হয়, আমাদের কোথায় আস্থানা? ওই বিএন বোসের আউটডোর, খুব বেশি হলে এসএসকেএম, আরজিকর। আর ভাইপোর চোখের তলা একবার একটা কাঠ পিঁপড়ে কামড়েছিল, চলে গেছিল আমেরিকায় চিকিৎসা করাতে। এদিকে দিদি বলছে দুয়ারে স্বাস্থ্য, স্বাস্থ্য সাথী। স্বয়ং নিজের ভাইপোই পিসির প্রকল্পের উপরে আস্থা নেই, এখানে চিকিৎসা না করে আমেরিকায় চলে যাচ্ছে। তাই তারতম্যের জায়গাগুলো আমাদের বুঝতে হবে, পরিবর্তন এই জন্য প্রয়োজন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বেকার যুবক যুবতীদের রোজগারের দিশা দেখাতে না পেরে হঠাৎ করে মেসিকে এনে সবার মধ্যে হাজির করে দিল। আমরাও সবাই আবেগে আপ্লুত হয়ে সবাই মেসিকে দেখবো মেসিকে দেখবো বলে কেউ 8,000, কেউ 7,000, কেউ 10,000, কেউ 15,000 টাকার টিকিট কেটে চললাম মেসিকে দেখতে। মেসি ছেড়ে দিন, মাসিরও টিকিট দেখাতে হবে। মেসিকে দেখাই গেল না, মাসি ওই চোটে ভয় তোলে পালিয়ে গেল। কাকে দেখা গেল? অরূপ বিশ্বাসের লোক বলেছে ভালো, বেশ সুন্দর। দেখতে গেছিলাম মেসিকে, দেখলাম শুভশ্রীকে। বলে না, ওখানে মানুষ টিকিট কেটে মেসিকে দেখতে গেছিল না অরূপ বিশ্বাসকে দেখতে গেছিল না শুভশ্রীকে দেখতে গেছিল, এটা কেউ জানে না। এদিকে মানুষের যখন আবেগের বহিঃপ্রকাশ করে মানুষ দু একটা কথাবার্তা লিখেছে, এই ব্যারাকপুরের অকম্মা একজন বিধায়ক আছে যাকে কোথাও কোথাও দেখা পাওয়া যায় না, আমার বউয়ের বিরুদ্ধে লিখেছে বলে আমি এফআইআর করব। আমি বলছি যা বলেছে বেশ করেছে, যে বলেছে বেশ করেছে। যুবকদের আবেগ নিয়ে যদি ছিনিবিনি করে raj chakraborty শুনে রাখো, যা বলেছে বেশ করেছে। আমরা কোনো সময় অন্যায়কে প্রশ্রয় দিই না, কিন্তু এই যুব সমাজের আবেগ নিয়ে যেভাবে তৃণমূল ছিনিবিনি খেলেছে, যেভাবে আবেগ নিয়ে একটা ছেলে খেলার পর্যায়ে নিয়ে চলে গেছে, তারপরে যদি কেউ আবেগতাড়িত হয়ে দু চার কথা লিখে থাকে তার বিরুদ্ধে আবার এফআইআর, ফাজলামো মারার জায়গা পান। যাই হোক, আমি আপনাদের সময় বেশিক্ষণ নেব না, অর্জুনদা আছে এবারে বলবে। দেখুন, আমাদের এই সরকারটাকে পরিবর্তন করতে হবে, পশ্চিমবঙ্গটাকে পশ্চিমবঙ্গ রাখতে দিতে হবে। এই সামনে দেখছেন না যে ঘুগনি আর এখানে ফুচকা বিক্রি হচ্ছে, এখানে গরুর মাংসের টিক্কি বিক্রি হবে না 26 সালের পরে। চোখের সামনে বাংলাদেশে দেখেছেন, চোখের সামনে আপনারা হয়তো নিজের এলাকায় দেখেন, শামশেরগঞ্জে যখন হরগোবিন্দ দাস চন্দন দাসকে কোপাচ্ছিল, আপনাদের মনে হয়েছে ও এখান থেকে তো মুর্শিদাবাদ অনেক দূর, আমার বাড়িতে অত দূরে আসবে না। এই কয়েকদিন আগে লেনিননগর অব্দি চলে এসেছে। কতদিন অপেক্ষা করবেন, দুদিন পরে নিজের বাড়ির সামনে চলে আসবে। কে জানে কোন সময় এই গাছে হয়তো কাউকে ঝুলিয়ে এখান থেকে আগুন জ্বালিয়ে দেবে। এই পরিস্থিতির জন্য অপেক্ষা করবো আমরা? ছোটবেলা থেকে পড়ে এসেছি 70 বড় না 30 বড়। আমরা জানি 70 বড় না 30 বড়, 70 বড় 30 বাড়ো। 2026 সালে 70-এর ক্ষমতা বোঝাতে হবে। কোন কোন তৎকালীন তৃণমূলের এক সময়কার নেতা বলেছিল 70% 30%কে কেটে নাকি ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। আমরা কাউকে কাটার কথা বলছি না, কিন্তু আমরা বলছি আমাদের দিকে একটা আঙুল যদি কেউ তুলতে চায়, 70% তাদের অকাত বুঝিয়ে দেবে। 70% ঐক্যবদ্ধ হলে কাটা তো দূরের কথা, চোখ তুলে তাকানোর সাহস কেউ পাবে না। তাই একবার সবাই মিলে জোরে বলি, হিন্দু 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 হিন্দু। আমরা নিজেদের মধ্যে আমাদের ভ্রাতৃত্ববোধ থাকবে না কেন? হরগোবিন্দ দাস চন্দন দাসকে নিয়ে যখন বাড়ির সামনে থেকে কুপিয়ে মেরে দেওয়া হয়, কোন মোমবাতি নিয়ে কোন সংবেদনশীল মানুষরা বেরোয় না, বড় বড় সংবেদনশীল মানুষরা দু কলম লেখে না। গীতা পাঠের সময় যখন প্যাটিস নিয়ে একজন আমাদের ধর্মের উপরে আঘাত করার জন্য ব্রিগেডের মাঠে যায়, তখন বহু সংবেদনশীল মানুষের বিবেক জেগে যায়। পদ্ধতি নিয়ে অনেকের আপত্তি থাকতে পারে, কিন্তু গীতা পাঠের মাঠে যিনি চিকেন প্যাটিস নিয়ে গেছে, সে হিন্দু ভাই যদি আমার প্রতিরোধ করে থাকে, আমি বলবো বাঘের বাচ্চা বেশ করেছে, বাপের বেটা বেশ করেছে। এই নিয়ে যদি আমার দলের কেউ এই নিয়ে যদি কোনো প্রতিবাদ করে থাকে, আমি বলছি তার বিরুদ্ধেও আমি সরব হব। আমি বিস্তারিত বলবো না, কিন্তু একটা জিনিস জেনে রাখা দরকার, হিন্দুত্বের উপরে যদি কখনো আঘাত আসে, অনেকদিন হয়ে গেছে, বহুদিন আমরা সেকুলার সেকুলার খেলা খেলে নিয়েছি। এই সেকুলার সেকুলার খেলা খেলতে খেলতে বাংলাদেশে হিন্দুদের অবস্থা দেখেছেন, পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা দেখেছেন। ছোটবেলায় বইতে ডোডো পাখির কথা শুনেছেন? ডোডো পাখি এখন এক্সটিংক্ট হয়ে গেছে। যদি এই পরিস্থিতি চলতে থাকে তাহলে ডোডো পাখি হওয়ার থেকে আমাদের আর কেউ বাঁচাতে পারবে না। বইয়ের পাতায় পরবর্তী প্রজন্ম বলবে হিন্দু বলে একটা জাতি ছিল, হিন্দু বলে একটা ধর্ম ছিল, তারা অমন দেখতে ছিল, তাদের দুটো চোখ, দুটো কান, একটা নাক, একটা মুখ ছিল। হিন্দু বলে একটা জাতি ছিল, তারা নিজের থেকে অপরকে বেশি ভালোবাসতো। হিন্দু বলে একটা জাতি ছিল, তারা শুধু সেকু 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 খেলা খেলতে ভালোবাসতো। এই কথাগুলো পরবর্তী প্রজন্ম পড়বে। তাই ঐক্যবদ্ধ হয়ে 2026 সালে এই সরকারকে পরিবর্তন করতে হবে, এই সংকল্প নিন। আর এখানে যারা বামপন্থী, যারা বহু মানুষজন রয়েছেন, আমি বলবো না তারা সংখ্যায় নিতান্তই কম বা তাদের আন্দোলন, তাদের তৃণমূল বিরোধিতার প্রতি আমার কোনো সন্দেহ আছে। শুধু এটুকু বলবো, ব্যারাকপুরের যারা বামপন্থী মানুষজন রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, একদম এই সেকু মাকুগিরি ছেড়ে দিয়ে, পাতি বাংলা ভাষায় বলতে গেলে এই ন্যাকামি ছেড়ে দিয়ে এক বাক্যে আনিকুইভোকালি বলুন, নো ভোট টু মমতা। যারা বামপন্থী আছেন তারাও বলুন নো ভোট টু মমতা, যারা কংগ্রেসের লোক আছেন তারাও বলুন নো ভোট টু মমতা। যে কোনো রাজনৈতিক মতামতে বিশ্বাস হন, 2026 সালে একটাই বক্তব্য সবাইকে আনইকুইভোকালি বলতে হবে, সেটা হচ্ছে নো ভোট টু মমতা। 2026 সালে যদি এই রাজ্যে ক্ষমতার পরিবর্তন হয়, তাহলে আপনারা সবাই নিজেদের মতন করে রাজনীতি করতে পারবেন। কেউ লাল ঝান্ডা নিয়ে রাজনীতি করতে পারবেন, কেউ কংগ্রেসের ঝান্ডা নিয়ে রাজনীতি করতে পারবেন, বা যে যে অন্যান্য রাজনৈতিক দলের বা মতাদর্শে বিশ্বাস করেন সেই রাজনীতি করতে পারবেন। কিন্তু এই দল যদি ক্ষমতায় থাকে, আপনারা কেউ কোনো রাজনীতি করতে পারবেন না। তাই 2026 সালে সংকল্প এই রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করা এবং সর্বোপরি একটাই slogan, no vote to, no vote to, no vote to. এই সংকল্প নিয়ে আজকের বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভারত মাতাকে, ভারত মাতাকে, জয় শ্রীরাম।
পক্ষ থেকে লিট্টি চোখা উৎসব একটা পালন করা হচ্ছে। আবার আজকে বলতে গেলে তোমরা করছো, এর উদ্দেশ্যটা কি মূলত? কি
উদ্দেশ্য নয়, এটা আমরা বরাবর প্রত্যেকবারই করে থাকি, আলাদা করে কোনো কিছু না। এই লিট্টি চোখা হলো, টিটাগড়ে লিট্টি চোখা হলো, ব্যারাকপুরে আমরা আবার খিচুড়ি লাবড়া করবো। আমাদের এই শীতকালটা একটা রাজনীতির সবসময় শুধুমাত্র মিটিং মিছিল নয়। একটু আগে চন্দ্রমণি শুক্লাজির সাথে এই কথা ব্যাপারে আমাদের কথা হচ্ছিল, শুক্লাজি এই কথাটাই বলছিলেন যে সারাক্ষণ আমরা এই রাজনীতির কচকচানির মধ্যে না থেকে মাঝে মাঝে গেট টুগেদার, খাওয়া দাওয়া এগুলোও তো দরকার। আমাদের ভারতীয় জনতা পার্টি তো রাজনীতির একটা দলের বাইরেও আমাদের একটা বৃহত্তর পরিবার, সেই পরিবারের সদস্যদের সবাইকে নিয়ে, এটা কোনো রাজনৈতিক ব্যানারে নয়, সমস্ত সনাতনীদের একটা গেট টুগেদার। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই একত্রিত হলাম, খেলাম দিলাম, ব্যাস, এর বাইরে কিচ্ছু না। এটা কোনো রাজনৈতিক কম্পিটিশন না, কে করলো না করলো দেখনদারির ব্যাপার আমাদের নেই। যেটুকুন করা সেটা সম্পূর্ণ আন্তরিকভাবে করা, কোনো দেখানো কাউকে কোনো বিষয় না।
দিকে দিকে bjp সংকল্প যাত্রা হচ্ছে, মানুষের মুখে কিরকম সাড়া পাচ্ছে?
দেখুন, 26 সালে মাটি প্রস্তুত, এই সরকারকে উৎখাত করার জন্য মানুষ প্রস্তুত। এই সদ্য সমাপ্ত কদিন আগেই যুবভারতী কাণ্ড যে ঘটনা দেখলো, এক তো যুব সমাজকে এই রাজ্য সরকার দিশা দিতে পারছে না, রোজগারের দিশা দিতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তাদের সাথে হাজার হাজার কোটি কোটি টাকার একটা প্রতারণা হলো টিকিটের মাধ্যমে। এবং তারপরে মুখ্যমন্ত্রীর যে গতকালকের যে বক্তব্য যুব সমাজের উদ্দেশ্যে, দুটো কেটলি নিয়ে বেরিয়ে পড়ো, চা বেচো, ঘুগনি বেচো। এখন এই অন্যের বাড়ির ছেলে মেয়েদের এই ধরনের জ্ঞান দিতে খুব ভালো লাগে। উনার ভাইপো আকাশ ব্যানার্জি মেসির সাথে দাঁড়িয়ে ছবি তুলবেন, ওনার বাড়ির পরিবারের সদস্যরা মেসির সামনে দাঁড়িয়ে ছবি তুলবেন, আমোদ প্রমোদ উল্লাস করবেন। আর গরিব বাড়ির ছেলেমেয়েরা যাদের চাকরি নেই বাকরি নেই, তাদের হাতে কেটলি নিয়ে ঘুরতে হবে, ঘুগনি নিয়ে ঘুরতে হবে। এ মুখ্যমন্ত্রীকে রাজ্যের মানুষ আর চাইছে না। তাই আমাদের প্রত্যেক কটা সংকল্প যাত্রা যেটা ভারতীয় জনতা পার্টি করছে, অভূতপূর্ব সাড়া আমরা পাচ্ছি। মানুষ সবাই ঐক্যবদ্ধভাবে বলছে নো ভোট টু মমতা। পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক ভেদ কোনো ভেদ বিভাজন কিচ্ছু নেই। আমরা ভারতীয় জনতা পার্টি ছাড়াও যে সমস্ত রাজনৈতিক দল আছে, সেটা সিপিএম হোক, কংগ্রেস হোক, যে রাজনৈতিক দল থাকুক না, আমরা বলছি যে সমস্ত কিছু বিবাদ বিভাজন ভুলে গিয়ে সবাই মিলে একসাথে বলতে হবে নো ভোট টু মমতা। আগে এ সরুক, তারপরে আপনারাও সুষ্ঠুভাবে রাজনীতি করার সময় সুযোগ পাবেন।
ব্যারাকপুরে প্রায় 40-এর উপরে এসআই থেকে নাম বাদ পড়ল। আপনারা কি মনে করছেন আগামী দিনে এই ব্যারাকপুরে bjp?
দেখুন, 2021 সালে এখান থেকে চন্দ্রমণি শুক্লা জিততেন যদি এই 40,000 ভুয়ো ভোটার যদি তৎকালীন সময় বাদ যেত। আমাদের পার্টি কোনো ব্যক্তিকেন্দ্রিক পার্টি নয়। পদ্মফুল চিহ্নে যে ব্যক্তি 2026 সালে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে দাঁড়াবে বিপুল ভোটে জয়লাভ করবে। কারণ আমরা এই মুহূর্তে যেটা এই যে এই 40,000 যে আমরা ফিগারটা দেখতে পাচ্ছি, এই 40,000 ফিগারটাই তৃণমূলের একদম মানে সবেদন নীলমণি ছিল। এদের উপরে ভিত্তি করে তৃণমূল কংগ্রেসের এত বিজয় হয়। আজকে ব্যারাকপুর লোকসভা জুড়ে যেভাবে এই যে ভুয়ো ভোটার যদি সেগুলো এতদিন আগে যদি সরানো যেত 40-এর আগে, তাহলে এখান থেকে অর্জুন সিং সাংসদ হতো। তো সেই ভুয়ো ভোটারের উপর নির্ভর করে তো তৃণমূল এতদিন নিঃশ্বাস নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন নিঃশ্বাস আটকে আসছে। এই যে এসআইআর এর এত বিরোধিতা, কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বাংলাদেশি অনুপ্রবেশকারী আমার ভোটার তালিকায় থাকবে এ কথা বলতে পারে? কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মৃত ভোটার ভোটার তালিকায় থাকবে এ কথা বলতে পারে? কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি voter থাকবে এ কথা বলতে পারে? একমাত্র যিনি বলতে পারেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি কি মনে করেন যে সাদা পেপারে অরূপ বিশ্বাস তার পদত্যাগনামা দিলেন, ডিজিকে পদত্যাগ করালেন, সিপিকে পদত্যাগ করালেন, এটা জাস্ট আইওয়াস?
এটা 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 সবটাই নাটক। যে পদ্ধতিতে ওই শোকজ করেছে, বা ধরো যদি ধরে নিই ওই যে ডিসিপি আছে বিধাননগর কমিশন, রিলস বানায়, ও পুলিশের ডিউটি কম করে রিলস বানায় বেশি, ওকে যে সাসপেনশন করলো ওটা কোর্টে গেলে এক কথায় সেটা সাইড হবে, সম্পূর্ণ ভিত্তিহীন। এবং যে পদ্ধতিতে করেছে ওরাও জানে এর কোনো মাথা নেই মুন্ডু নেই, সবটাই শো অফ এবং সবটাই আইওয়াশ। mamata banerjee অরূপ বিশ্বাসকে একটা মন্ত্রিত্ব থেকে সরালেন, আর একটা মন্ত্রিত্ব রয়ে গেল। যদি প্রভাবশালী বিষয়টাই যদি থাকে, অরূপ বিশ্বাস তো শুধুমাত্র স্পোর্টস মিনিস্টারশিপ থেকে সরলেন, ওনার তো এখনো পাওয়ার মিনিস্টার হিসেবে তিনি তো এখনো বলবৎ আছেন। এ লোক দেখানো জিনিস, মানুষ এসব কিচ্ছু এসব। তারপরে গতকালকে এই সরকার কতটা অ্যাবিউজ অফ পাওয়ার করে, শওকত মোল্লার মতন একজন দাগি ক্রিমিনাল, যাকে মুখ্যমন্ত্রী বলে যে সে নাকি বোমবাজি, তাকে একটা কোর্টের সদস্য করে, একটা ইউনিভার্সিটির কোর্ট সদস্য করে। তো সম্পূর্ণটাই গোটাটাই হচ্ছে abuse of the process of the governance, যেটা অরূপ বিশ্বাসের ক্ষেত্রেও করেছে, শওকত মোল্লার ক্ষেত্রেও করেছে, সবটাই একটা হযবরল পরিস্থিতি। মুখ্যমন্ত্রী আর কয়েকদিনের, আমরা যেটা হিন্দিতে বলি চন্দ দিনों का মেহমান, পশ্চিম বাঙ্গাল মে মুখ্যমন্ত্রী अभी सिर्फ চন্দ দিনों के মেহমান। 26-এর নির্বাচনের পরে এই যে কথা অভিজিৎ বাবু বলেছিলেন, ঢাক ঢাকি সব বিসর্জন।
অনুপম দত্ত খুন হয়েছে, সেখানে তিনজন দাঁড়িয়ে যাবজ্জীবন হয়েছে।
হ্যাঁ,
আপনারা কি মনে করেন যে এটা ভুল সঠিক বিচার হয়েছে?
অনুপম দত্ত খুন হলো কেন এর জবাব ভালো নান্টু ঘোষ দিতে পারবে। অনুপম দত্ত খুন হলো কেন ওখানকার তৃণমূলের নেতারা দিতে পারবে। অনুপম দত্ত খুন হলো কেন তৃণমূলের একজন খুব বড় বড় লেকচার দেওয়া একজন ওখানকার কাউন্সিলর আছে, অনেক বড় বড় কথা বলছেন, তিনি বলতে পারবেন কেন খুন হয়েছে। অনুপম দত্ত কি কারণে খুন হলো, যে জায়গাটাকে কেন্দ্র করে অনুপম দত্তর সাথে বিবাদ, সেই জায়গাটায় আজকে কি হচ্ছে? অনুপম দত্তর এই ঘটনাটাও আমি আপনাদের বলছি সম্পূর্ণভাবে একটা ওই শাক দিয়ে মাছ ঢাকার মতন প্রচেষ্টা, একদম সম্পূর্ণ। আর ওই দু একজনকে বলে দিচ্ছে তারা নাকি bjp করে, কোনো ভিত্তি নেই তার। তৃণমূলের অন্তর্দলীয় কোন্দলের পরে অনুপম দত্তকে খুন হতে হয়েছে এবং এই ঘটনার সাথে তৃণমূলের বড় বড় মাথারা জড়িত। তৃণমূলের এখন যাদের বহু নেতাদের দেখেন যারা পাইলট এসকর্ট নিয়ে ঘুরে বেড়ায়, এরকম বহু নেতা অনুপম দত্ত খুনের সাথে জড়িত।
অনুপম দত্ত যারা খুন করেছে তারা এত টাকার উৎসব পালো, এটা কি কোনো প্রভাবশালী ব্যক্তি করছে?
তৃণমূলের নেতাদের কাছে ওই টাকাটা কোনো ব্যাপার,
শাসক দল বলছে আপনারা দল হেল্প করেছেন।
তৃণমূলের কাছে ওই টাকাটা কোনো ব্যাপার নয়। ভারতীয় জনতা পার্টি কাউকে খুন করবে সেই জায়গা ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে এই মুহূর্তে নেই। আর আমরা এই রাজনীতির সাথে বলছি একটা জিনিস স্পষ্ট, এই যে বিপুল পরিমাণ অর্থ, এই টাকা দেওয়ার পেছনে তৃণমূলেরই কোনো বড় নেতা মাথা সবার ইনভলভমেন্ট আছে, নাহলে এত টাকা ইনভলভমেন্ট হতে পারে।
ধন্যবাদ।